নমস্কার বন্ধুরা, চলে এসছে আবার একটি ভিডিও নিয়ে। কিন্তু কিছুদিন আগে আমি অরুণাচল প্রদেশ গেছিলাম, আমার কোম্পানির ট্যুরের একটা ব্যাপার ছিল। তো সেইখানে একটি নদীতে মাছ ধরা সংক্রান্ত ভিডিও আগে আমি আগেই আপলোড করেছি। আর আজকে যে ভিডিওটি আমি আপলোড করতে যাচ্ছি সেটা হচ্ছে পুকুর পাড়েই আমি ছাতুটা রেডি করছি কিভাবে, সেটারই ভিডিও। সিম্পলভাবেই ছাতু মাখানো হয় সেটারই একটি ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করছি। মাঝখানে অনেক দিন আসতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি এরপরে আবার রেগুলার ভিডিও দিতে পারবো। বিভিন্ন কাজে ব্যস্ততা থাকার জন্য এই প্রবলেমটা হয়, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সঙ্গে থাকুন এটাই বলবো। নমস্কার, চলুন ভিডিওটি শুরু করি।
বাইক নিয়ে আসতো, বাইক চার চাকা, চার চাকা। আমার বাইক বাবারে। আমি
প্রথমে দেওয়া হয়েছে পোলাও, তারপর হাড়িয়া, পোলাও চাল, বাজু এখান থেকে নারকেল পচা,
কি দেবো?
নারকেল পচা, পোলাওটা আর একটু হতো না,
একটু হতো না,
না ওটা না,
এটা না। হুম হুম বুঝতে পেরেছি।
নারকেল পচা
মিষ্টি কোথায়?
মিষ্টি ওই ওই ব্যাগে ছিল।
আর দেবে?
ঘি দেওয়া হয়ে গেল। ঠান্ডায় মধু জমে গেছে, মধু জমে গেছে ঠান্ডায়। নারকেল তেল,
দাঁড়াও,
অ্যাকচুয়ালি
ছেড়ে দাও।
যেহেতু বড় নারকেল তেলের জায়গা নেওয়া হয় সেই জন্য এটা গড়িয়ে নিয়ে আসা হয় ডিসপেন্সিং করতে সুবিধা হওয়ার জন্য।
রাম। হ্যাঁ,
দেওয়া হচ্ছে লাল জল।
ছাতু
পেছনে তো
নষ্ট হয়ে গেছে।
প্যাঁচটার জন্য এ
ওই জন্য তো এটাকে রাখলাম। ভুট্টার ছাতু,
চলো চলো, ওইখানেই আছে দেখ, নীল রঙের ঢাকনা আছে, হলুদ ডাব্বা, নীল রঙের ঢাকনা।
প্যাকেটটা ঘোরা ওখানে পাশে। হ্যাঁ, আর না আর না, এটাই ওইটা ওইটা ঢুকিয়ে দে, পালসের ডাব্বাটা ঢুকিয়ে দে। হ্যাঁ, ভালো করে পালিশ শুরু হলো। আর একটা ইম্পর্টেন্ট মশলা ছাতু।
বেশ, লাইট করবো না।
এখন না, না ঠিক আছে, এখন
মাল মেটেরিয়াল দেওয়া কমপ্লিট। এবার শুধু মিশিয়ে নেবো হালকা হাতে।
আমি এটা কি দেখা সেটা।
ছাতু মাখা তো হয়ে গেল। এবার কাঁঠায় ভালো করে গাঁথুন, ভিতরে পুর দিতে পারেন, বাইরে ল্যাপিং দেবেন, সব কিছু করে পুকুরে ফেলুন। আশা করছি রেজাল্ট ভালো হবে। রেজাল্ট কেমন হবে সেটা জানাবেন। নমস্কার।